মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি।
পুরনো পেনশন স্কিম চালু করার দাবিতে করিমগঞ্জে ধর্নায় বসেছে সরকারি কর্মচারীরা। পুরনো পেনশন প্রথা বহাল করার দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন চালিয়ে আসছেন আসামের সরকারি কর্মচারীরা। শনিবার সারা আসাম সরকারি নিউ পেনশন স্কিম কর্মচারী সংস্থার কর্মীরা সারা রাজ্যের সাথে সঙ্গতি রেখে করিমগঞ্জেও কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করেছেন। পুলিশ সুপারের কার্যালয়ের সামনে ধর্নায় এনপিএস কর্মচারী সংস্থার কর্মকর্তারা বলেন, তারা দীর্ঘদিন থেকে সরকারের কাছে পুরনো পেনশন প্রথা বহাল রাখার জন্য দাবি জানিয়ে আসছেন, কিন্তু সরকার তাদের দাবিতে কর্ণপাত করেনি। তাই সরকারি কর্মচারীরা শনিবার নিজেদের কর্মক্ষেত্রে কর্মবিরতি পালন করছেন এবং বাকিরা ধর্ণা মঞ্চ থেকে দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান ধর্মঘটে সামিল হয়েছেন। একই দাবি নিয়ে আগামী একত্রিশ জানুয়ারি গুয়াহাটিতে সরকারি কর্মচারীরা এক বিশাল প্রতিবাদী আন্দোলনে সামিল হচ্ছেন। এতে বরাক থেকে হাজারেরও অধিক সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করবেন। এদিকে একই দাবি নিয়ে মুখ্য ন্যায়দণ্ডাধীশ কার্যালয়ের কর্মচারীরাও তাদের কার্যালয় চত্বরে কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করেন।
আমাদের এই আন্দোলন কার্যসূচি আপনারা মিডিয়ার বন্ধুগণ সবাই অবগত, জনগণও এখন অবগত হয়ে গেছে। গোটা জেলার, গোটা রাজ্যের আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমরা এখানে যে উপস্থিতি, এখানে শুধু আমরা প্রতীকী উপস্থিতি, কারণ আমরা জেলাধিপতির মাধ্যমে মেমোরান্ডাম, জেলা আয়ুক্তের মাধ্যমে আমরা মেমোরান্ডাম দেব আমাদের চিফ মিনিস্টার মহাশয়ের কাছে। আমাদের এই দাবিটুকু মেনে পুনরায় আমাদের যেটা ছিল আগেকার পেনশন নীতি, অর্থাৎ পুরানো পেনশন নীতি, সেটা যেন পুনর্বহাল করেন। এবং আজকের দিনেও আমরা এই দাবিটুকু রাখছি, এখনও আমরা দাবি করে যাচ্ছি। একত্রিশ তারিখও আমাদের আন্দোলন কার্যসূচি আছে। আমাদের এখানের করিমগঞ্জ জেলার আমাদের সংস্থার সম্পাদক মহাশয় অল্প আগে আপনাদেরকে বলেছেন। এবং এইভাবে আমাদের আন্দোলন তীব্রতর থেকে তীব্রতর হচ্ছে এবং আমরা অনেক আশাবাদী অল্প দিনের মধ্যে আমরা পুরাতন পেনশন নীতি আবার পুনর্বহাল হবে, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এদিকে নতুন পেনশন স্কিম বাতিল করে পুনরায় পুরাতন পেনশন স্কিম চালু করার দাবিতে কাছাড় জেলার সোনাইয়েও কর্মবিরতি এবং ধর্ণা কর্মসূচি পালন করলেন সরকারি কর্মী শিক্ষকরা। অফিসে পুনরুদ্ধার করার দাবিতে শনিবার কর্মবিরতি পালন সহ প্রতিবাদী ধর্ণা কর্মসূচি পালন হয় সোনাইয়ের বিভিন্ন স্কুল, কলেজ এবং সরকারি কার্যালয়ে। এদিন সোনাই সার্কেল অফিসারের সামনে প্রতিবাদী ধর্ণা কার্যসূচি পালন করেন। সার্কেল অফিসারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রেরণ করেন এনপিএস সরকারি কর্মচারী সংস্থা সোনাই আঞ্চলিক কমিটি।
গভর্নমেন্ট এনপিএস এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের আহ্বানে আজ আমরা সোনাই আঞ্চলিক কমিটি এখানে সোনাই সার্কুল অফিসে এসেছি। আমরা আমাদের দাবি এখানে পেশ করেছি। আমরা মাননীয় আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মেমোরেন্ডাম দিয়েছি এই দাবি নিয়ে যে আসাম সরকারের অধীনে যে সকল কর্মচারী আছেন, শিক্ষক কর্মচারী, অশিক্ষক কর্মচারী, বিভিন্ন অফিস আদালত কলেজে কর্মরত আছেন এনপিএসের আওতায়, তাদেরকে যাতে এনপিএসটা বাতিল করে ওপিএসের আওতায় আনা হয়। কারণ এনপিএসের আওতায় ভবিষ্যৎ কোনো নিশ্চয়তা নেই। মানুষ সারা জীবন সরকারের কাজ করে, জনগণের সেবা করে, অবসরকালীন সময়ে গিয়ে যখন কোনো পেনশন পাবে না, সামান্য এক হাজার টাকা দুই হাজার টাকা পেনশন পাবে, তখন তার ভবিষ্যৎটা সুরক্ষিত থাকবে না। এই সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ সুরক্ষার আমরা দাবি জানাচ্ছি এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, নিশ্চয় যেহেতু মন্ত্রীরা, এমএলএরা, এমপিরা ওপিএসের আওতায় পেনশন পাচ্ছেন, তাই সরকারের কর্মচারীদেরকেও যাতে ওপিএসের আওতায় আনে এনে পেনশনের ব্যবস্থা করা হয়। কারণ পেনশনকালীন সময়ে সারা জীবন কাজ করার পর একজন বৃদ্ধ বয়সে মানুষ কোনো কাজ করতে পারবে না, সেই সময় যদি তার পেনশনের সুনিশ্চয়তা সরকার দিতে পারে না, এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আমরা আশা করি আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এই বিষয়ে নজর দিবেন এবং আগামী লোকসভা ভোটের পূর্বে ওই এনপিএস বাতিল করে ওপিএস আবার বহাল করবেন, এই আশা রেখে আমরা আজকে মেমোরেন্ডাম দিচ্ছি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।